আলাইকুম সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে ভাঙচুর চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের যে ভিডিওটার টপিক্সটা হতে যাচ্ছে যে আর কি হেডলাইনটা হলো আমার যে ছোট ছোট ট্রানজিস্টারগুলো কীভাবে মাপবেন। কেউ ট্রানজিস্টার নামে মসফেট নামে চেনে, তাই আপনাদেরকে বলে রাখি এটা হচ্ছে ট্রানজিস্টার। ট্রানজিস্টারটাকে কীভাবে আপনাদের মিটারে আপনারা মাপ কীভাবে দিবেন আর মাপটা কীভাবে আপনারা সঠিকভাবে চিহ্নিত করতে পারবেন ঠিক আছে কি না। তো সম্মানিত অডিয়েন্স, আপনারা যদি অ্যানালগ মিটার দিয়ে মাপটা শিখতে চান তাহলে আপনাদেরকে সর্বপ্রথম অ্যানালগ মিটার দিয়েই আমি শুরু করব, আর তারপর আপনাদেরকে ডিজিটাল মিটার দিয়ে বোঝাবো। সম্মানিত অডিয়েন্স, আপনারা সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আমি সর্বপ্রথম যে ট্রানজিস্টারটা নিয়েছি হাতে, ট্রানজিস্টারটার নাম্বারটা হচ্ছে, আপনাদেরকে একটু ক্যামেরায় দেখে নেই, 1815 ট্রানজিস্টার। এখন ট্রানজিস্টার মানে চেক করতে গেলে আপনাদেরকে মূলত অ্যানালগ মিটারের সিলেক্ট করতে হবে 1 কিলো ওমসে। দেখুন, আমি 1 কিলো ওমসে মিটারের হাতাটা মিটারের পজিশনটা সিলেক্ট করে নিয়েছি। এখন আপনাদেরকে মিটারের হাতার দুই হাতায় একত্র করলে রিডিংটা কোথায় যায় আপনাদেরকে ওইটা আগে সঠিকভাবে নির্ণয় করতে হবে। দেখুন, আমি এইখানে 250-এ সঠিকভাবে রেখেছি, আপনাদেরকেও সঠিকভাবে 250-এ রাখতে হবে। যেহেতু আপনাদেরকে এই ট্রানজিস্টারের মাপটা ঠিক আছে কি না আপনাদেরকে জানতে হবে। তো জানতে হলে আপনাদেরকে সর্বপ্রথম করতে হবে কি, যদি ট্রানজিস্টারটা কাটা হয়, অর্থাৎ ট্রানজিস্টারটা নষ্ট কাটিয়ে গেছি, তাহলে এই ট্রানজিস্টারের রিডিংটা মিটারের হাতা একত্র করলে যেখানে যা দাঁড়া হবে, প্রতিটা কানেকশনে লাগাইলে ঠিক একইভাবে দাঁড়া হবে। আপনাদেরকে বিষয়টা মাথায় রাখতে হবে সর্বপ্রথম। দ্বিতীয়ত কথা হলো, এই C1815 ট্রানজিস্টারের এইটা ব্ল্যাকটা দিয়ে মাপ আইসে, ব্ল্যাক পিনে ব্ল্যাকটা দিয়ে ব্ল্যাকটা লাগাইতে হবে ট্রানজিস্টারের ডাইন সাইডে, আর ট্রানজিস্টারের মাঝের পিনটা হচ্ছে এটা আপনাদের বেস পিন। আপনাদেরকে বিষয়টা মাথায় রাখতে হবে। আপনাদেরকে এই ট্রানজিস্টার ঠিক আছে কি না, আপনাদেরকে দুইটা সংযোগে যদি আপনাদের রিডিংটা 200-এর মধ্যে সীমাবদ্ধ থাকে তাহলে বুঝবেন ট্রানজিস্টার ঠিক আছে। এটা 1815-র মাপটা আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তারপর আপনাদেরকে দেখাবো এইখানে 1015 ট্রানজিস্টারের মাপটা কিভাবে আসবে। যেহেতু এটা 1015 ট্রানজিস্টার, এটার নাম্বারটা হচ্ছে A1015। রেডটা হচ্ছে আপনাদের ডাইন সাইডে লাগাইতে হবে, আর ব্ল্যাকটা মাঝের পিনে লাগাইতে হবে। দেখুন, মাঝের পিনে লাগাইলাম, এখানে রিডিং শো করতেছে, এটা ঠিক আছে। আবার এখানে লাগাইলাম ব্ল্যাকটা, রিডিং ঠিক আছে, অর্থাৎ এটা ঠিক আছে। এই ট্রানজিস্টার যদি আবার দুই মানে যে পিনোতে লাগান না কেন, যদি এইভাবে রিডিং শো করে তাহলে বুঝবেন কাটা আছে। এখন আপনাদেরকে আর একটা জিনিস বুঝাবো, এই লাল তারটা যদি, লাল মিটারের হাতাটা যদি আমি ডাইন পাকে রাখি আর কালোটা যদি আমি বাম পাকে রাখি, কোনো রিডিং শো করবে না। তাহলে কি বুঝলেন, এই ট্রানজিস্টারটা ঠিক আছে। এখন আপনাদেরকে আমি 10-15, 18-15 দুইটার মাপ দেখে দিলাম। এখন দেখাবো 547 সি 547-এর মাপ আর 557-র মাপ, এই দুইটা ট্রানজিস্টারের কীভাবে রিডিংটা শো করে। সম্মানিত অডিয়েন্স, আমি যে ট্রানজিস্টারটা হাতে নিয়েছি এই ট্রানজিস্টার হচ্ছে 547 ট্রানজিস্টার, যেটা আমার এই মুহূর্তে হাতে আছে। আপনাদেরকে এই ট্রানজিস্টারের রিডিংটা এখন দেখাবো। এইখানকার রিডিংটা হচ্ছে মানে যে মিটারের হাতাটা, এটা হবে ব্ল্যাকটা মাঝখানে, আপনাদেরকে ব্ল্যাকটা মাঝখানে লাগাচ্ছি, আর তারপরে দেখাবো ডাইনে রেডটা লাগাচ্ছি। দেখুন এটা ট্রানজিস্টার ঠিক আছে। আবার বাম সাইডের মাঝের মানে সাইডের পিনে লাগাইলাম, দেখুন রিডিংটা ঠিক আছে। এক একটা ট্রানজিস্টারের এক এক রকমভাবে বেস কানেকশন আসে, যেটা আপনারা না মাপিলে বুঝতে পারবেন না। এখন আপনাদেরকে এই লালটা যদি আমি মাঝের পিনে লাগাই, সাইডে যদি কালোটা লাগাই, কোনো রিডিং শো করবে না, অর্থাৎ এই ট্রানজিস্টারটা ঠিক আছে। বিষয়টা মাথায় রাখবেন। এটা 547 ট্রানজিস্টার দেখাইলাম। এখন যে ট্রানজিস্টারটা হাতে নিয়েছি এটা হচ্ছে 557 বি 557 এই ট্রানজিস্টারের কোড, আর ওটা হচ্ছে সি 547। তো আপনাদেরকে এই বিষয়টা মাথায় রাখতে হবে, এই পিনের যেহেতু ওটা মানে রেডটা দিয়ে না ব্ল্যাকটা দিয়ে মাপ আসছে, এই ট্রানজিস্টারের বেসটা হচ্ছে মাঝের পিন, এটা আসবে রেডটা দিয়ে মাপ। দেখুন আমি রেডটা মাঝখানে লাগাচ্ছি, ব্ল্যাকটা সাইডে লাগাচ্ছি, দেখুন রিডিং শো করতেছে, দেখুন রিডিং শো করতেছে। এখন আপনি যদি লালটা সাইডে দেন, রেডটা মাঝে দেন, কোনো রিডিং শো করবে না। অর্থাৎ এই ট্রানজিস্টারগুলোর কাজ হচ্ছে 547 আর 557 ট্রানজিস্টার কাজ হচ্ছে নেগেটিভ আর পজিটিভ। এইটার মধ্যে দুইটা দিয়ে আমি আমার চ্যানেলের এর আগে একটা ভিডিও দিছি, এই দুইটা ট্রানজিস্টার দিয়ে আপনারা একটা বাইকের হরেন তৈরি করতে পারেন। যদি আপনারা দেখেন নাই তাহলে আমার চ্যানেলে নতুন করে আবার ভিজিট করুন, ভিডিওটা পেয়ে যাবেন। এটা নেগেটিভ আর পজিটিভ ট্রানজিস্টার, এই ট্রানজিস্টার দ্বারা একটা হরেন তৈরি করা সম্ভব। তারপর সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে আরেকটা বিষয় আমি দেখাবো। এইখানে যে 7805 ট্রানজিস্টারটা আছে, এইটার কানেকশনটা কিভাবে দেখবেন চেক করে। এইখানে দিতে হবে রেডটা, সাইডে দিতে হবে ব্ল্যাকটা। দেখুন আর রিডিংটা কত সুন্দরভাবে শো করতেছে। তাইলে এটা ইনপুট, এটা আউটপুট, এটাও ইনপুট, এটা হচ্ছে ব্ল্যাকের ক্ষেত্রে ইনপুট। আপনাদেরকে এটার মাপটাও আমি সঠিকভাবে বুঝিয়ে দিলাম। এখন আপনাদেরকে আমি বলি, যদি এই ট্রানজিস্টারগুলোর মধ্যে যদি কোনো ট্রানজিস্টার খারাপ থাকে, মিটারের হাতা যদি একত্র করাইতে যে রিডিংটা শো করবে, সেই রিডিংয়ে যা যদি প্রতিটা ট্রানজিস্টারের base pin, connector pin, select pin সব পিনেতে যদি একই মাপ শো করে, তাইলে বুঝবেন এই ট্রানজিস্টারগুলো কাটা আছে। তা আপনারা অ্যানালগ মিটার দিয়ে যতটুকু পর্যন্ত আপনাদেরকে বুঝাতে পেরেছি, এখন আপনাদেরকে আমি ডিজিটাল মিটারে দেখাবো। এখন আপনাদেরকে আমি 10-15 ট্রানজিস্টারটার আবারও ব্ল্যাক মানে 10-15 ট্রানজিস্টার আপনাদেরকে আমি দেখাবো। এই 10-15 ট্রানজিস্টারের আপনাদেরকে ডিজিটাল মিটারের রিডিংটা কি আসে। এখন আপনাদেরকে এইখানকার যেহেতু সম্মানিত অডিয়েন্স, এখানে যেহেতু ব্ল্যাকটা এখানে শো করতেছে, আমার মিটারের হাতার পজিশনটা হয়তো সম্ভবত উল্টাপাল্টা আছে, তারপর আপনাদেরকে রিডিংটা আমি দেখাচ্ছি। এইটা ব্ল্যাকটা লাগিয়ে দিবেন সাইডের পিনে, আর মাঝের পিনে দিবেন রেডটা লাগে। দেখুন রিডিং কত দেখাচ্ছে, 622। আবার এখানে যদি দেই এই পিনে কত দেখাচ্ছে, এই পিনে ওই একই দেখাবে। দেখুন এইখানে রিডিংটা একটু কম বেশি হবে, এখানে রিডিংটা দেখাচ্ছে, থামতেছে না, 545, অর্থাৎ এই ট্রানজিস্টার ঠিক আছে। এখন আপনাদেরকে আমি আবার নিয়ে যাব 547 সি 547 ট্রানজিস্টারে, যেটার বেস পিন ছিল কালোটা, এটার লাগিয়ে দিলাম রেডটা মাঝের পিনেতে। দেখি এখানে রিডিংটা কি শো করে। দেখুন এইখানে 651 থেকে 652 পর্যন্ত রিডিংটা দেখাচ্ছে, যেহেতু এই ট্রানজিস্টারটা ঠিক আছে। আর যখন ট্রানজিস্টারটা কাটা হবে মনে করেন যে হাজারের কাছাকাছি চলে যাবে। দেখুন এখানে 639 দেখাচ্ছে, এইটা ট্রানজিস্টার 547 সি 547 ট্রানজিস্টারটা ঠিক আছে। এখন আপনাদেরকে আমি আর একটা বিষয় বোঝাবো, সেটা হলো এটা সি, এটা হচ্ছে বি 557 ট্রানজিস্টার, এইটার মাঝের পিনে ধরতে হবে কালোটা, আর সাইডের পিনে ধরতে হবে রেডটা। দেখুন এইখানে রিডিংটা কত দেখাচ্ছে। আপনারা একটা জিনিস দেখবেন, যখন ট্রানজিস্টার ভালো থাকবে 600 650-র মধ্যে রিডিংটা থাকবে সীমাবদ্ধ। আর যখন আবার দেখুন এটাও 600 যাচ্ছে, কখনো 600 পার হচ্ছে, এইটা ট্রানজিস্টার ঠিক আছে। যখন আপনাদের রিডিং 800 প্লাস হয়ে যাবে ডিজিটাল মিটারে, তখন বুঝবেন ওই ট্রানজিস্টারটা কাটা আছে। এখন আপনাদেরকে আর একটা বিষয় দেখাবো, সেটা হলো যে ট্রানজিস্টারটা আমি দেখাইলাম 10 সি 1815, এই ট্রানজিস্টারের ক্ষেত্রে কী রিডিংটা আসে আপনাদেরকে এইটা এখন দেখতে হবে। এখন দেখুন এইখানে 628 উঠছে, এর রিডিং ট্রানজিস্টারটা ঠিক আছে। তারপর এইখানে আবার লাগিয়ে দেবো, দেখি এইখানে রিডিংটা কত দেখাচ্ছে। এখানে 628 দেখাইলো, এখন এইখানে কত দেখাচ্ছে মাঝের ফিরে 596 95, অর্থাৎ 600-র পাশাপাশি থাকলে বুঝবেন এই ট্রানজিস্টারগুলো ঠিক আছে। সম্মানিত অডিয়েন্স, আপনারা যদি আমার চ্যানেলের নতুন সাবস্ক্রাইবার না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টিপস অ্যান্ড টিপস নিয়ে আমি হাজির হব একটার পর একটা ভিডিও নিয়ে। আপনারা ততক্ষণে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকবেন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকুন। আর আপনাদেরকে নতুন নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব, কোন ট্রানজিস্টারের কী বিষয় আশায় বিষয়। এখন বিষয়টা হলো যে যে কোনো পার্টসের বিষয় যদি আপনারা জানতে খুব আগ্রহশীল করেন অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও নিয়ে হাজির হব। আর আপনারা এই ভাঙচুর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান কিছু মন্তব্য আমার কাছে শেয়ার করবেন, আমি সেই মন্তব্যের উপর ভিডিও নিয়ে হাজির হব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।